নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমার ছোট ছোট শিশুদের নিয়ে একটা সুন্দর মজার ছড়া নাচ করাচ্ছি। টাপুর টুপুর বৃষ্টি পড়ে, মিষ্টি লাগে ভারী। টাপুর টুপুর বৃষ্টি পড়ে, মিষ্টি লাগে ভারী। ভিজবো মোরা, খেলবো মোরা, আয় না তাড়াতাড়ি। ভিজবো মোরা, খেলবো মোরা, আয় না তাড়াতাড়ি। ছন্দে ছন্দে মাতি আনন্দে, মোরা খেলি রোজ একসাথে। ছন্দে ছন্দে মাতি আনন্দে, মোরা খেলি রোজ একসাথে। রাম রহিমের নেই ব্যবধান, ধরি সব হাতে হাতে। রাম রহিমের নেই ব্যবধান, ধরি সব হাতে হাতে। হাত ধরো, হাত ধরো, ধরি সব হাতে হাতে। কেমন হয়েছে? Very good.